সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সেট নিয়ে আলোচনা করব। আমরা কতগুলো সেট এখানে দিয়েছি, A set, B set, C set. আমরা শুধু আজকে সংযোগ সেট এবং ছেদক সেট, হ্যাঁ, ইউনিয়ন সেট এবং ইন্টারসেকশন সেট নিয়ে আমরা অঙ্কগুলো করব। তা আমরা এখানে দেওয়া আছে যে এ সেটের মান এটা, বি সেটের মান এটা, সি সেটের মান এটা। আমরা সেটকে সবসময় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখি। তাহলে এইটা বের করতে হবে কিভাবে, এইটা বের করতে হবে কি করে, এইটা, এইটা, এটা, মানে পাঁচটা অঙ্ক দিয়েছি, হ্যাঁ, এটা এই পাঁচটা অঙ্ক। তাহলে এখানে আমাদের প্রথমে বি পূরক সেটের একটা ইয়ে দিয়েছে, তাহলে আমরা এটা লিখলাম, লিখে দেখলাম যে এ এটার সেটটা হলো দুই, দুই আছে, এ এ আছে, তাহলে আমাদের ওয়ান এর সাথে বাদ যাচ্ছে না বা ভাগ হচ্ছে না, সুতরাং এটাকে এভাবে লেখা হচ্ছে। আবার এ ইউনিয়ন বি আমরা যদি এটা করি, তাহলে এখানে নিয়মটা হলো যে যেটা কমন আছে, হ্যাঁ, এখানে দুই কমন আছে, হ্যাঁ, দুই কমন আছে, দুইকে একবার নিতে হবে আর বাকিগুলো পর্যায়ক্রমে লিখতে হবে, যেমন ওয়ান থেকে লিখতে হবে আর বর্ণমালার এ থেকে লিখতে হবে। আমরা ঠিক তাই করলাম, এক এখানে এক আছে, এক থেকে শুরু করলাম, দুই একবার আছে, দুই এখানেও আছে, এখানেও আছে কমন, সুতরাং দুই একবার লিখলাম আর বাকিগুলো সব এই সেটের ভিতরে ঢুকালাম সবগুলো, এটাকে আমরা শেষে লিখলাম, এটা একটা আছে। এরপরে আমরা এটা হলো ইউনিয়ন সেট গেল বা সংযোগ সেট গেল। তারপরে এটা আছে ছেদক সেট বা ছেদ সেট। এটাকে আমরা খুব সহজভাবে বলতে পারি যেখানে কোনটা কমন আছে, এই সেটের ভিতরে কোনটা কমন আছে। ছেদক মানে হলো এইটা, খুব সহজ ভাষায় এখানে এই দুই কমন আছে, দুই কমন আছে, সুতরাং দুইকে আমরা ছেদক হিসাবে এইভাবে লিখব এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখব। তারপর একটা কঠিন অঙ্ক আছে আমাদের ঘতে এ ইউনিয়ন তারপরে হলো বি ইন্টারসেক্ট সি। আমরা এটা কিভাবে করব সেটা আমরা দেখি। তা এই দুটো, এই দুটোর ভিতরে আগে ইন্টারসেক্ট করে নিতে পারে, প্রথমে ছেদক করে নিতে হবে। ছেদক করে নিলে কি হয়, এটা এখানে দুই কমন আছে, হ্যাঁ, এখানে দুই আছে আর এখানে ওই আছে, এখানে ওই আছে, সুতরাং আমরা এটা করলাম। এটা করার পরে আবার হলো ইউনিয়ন সেট যখন করব তখন সবগুলো আগের মতো যে পর্যায়ক্রমে এখানে দুই আগে আছে সংখ্যা দুই তিন চার আর হলো এ একদম শেষে, আমরা বর্ণমালাকে শেষে লিখব। এরপরে আমরা এ ইন্টারসেক্ট আছে এইটা, এটার বিপরীতটা, তাহলে আমরা এখানে কি করব, এখানে ইউনিয়ন করে নিলাম, এটা ইউনিয়ন করে নিলাম, ইউনিয়ন করে এইটা পাইলাম। তারপরে হলো এটা ইন্টারসেক্ট করলে কমন যেটা আছে সেটা করব। কমন কোনটা, এখানে দুই, এখানেও আছে, এখানেও আছে, তিন এখানে নেই, এখানে আছে চার এখানে, সুতরাং দুইটাই হবে। ইন্টারসেক্ট করার পরে দুইটা হবে, মানে ছেদ করার পরে। আমরা এটা ভেন চিত্র আগামী দিন দেখাবো। সবাইকে ধন্যবাদ।